আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আজকে একটা গোমর ফাঁস করি, গোমর, গোমর, যেগুলো হয়তো অনেকেই জানে, অনেকেই জানে না। সেটা হচ্ছে রেসলিং দেখেন না, এগুলো সব কিন্তু স্ক্রিপ্ট করা থাকে আগে, চিত্রনাট্য রেডি থাকে। কে কারে গুতা দিবে, কে কারে ঘুষি মারবে, কে কারে লাথি মারবে, কে কারে ফালায় দিবে, সব স্ক্রিপ্টে লেখা থাকবে। এরা আমাদের যেমন সিনেমা নাটকে স্ক্রিপ্ট থাকে না, ওরকম স্ক্রিপ্ট থাকে রেসলিংয়ে। একদম একজন বিখ্যাত রেসলার মারা গেছে, সরি ওনার নাম মনে পড়তে, হলুদ ড্রেস পরতো, এই পাকড়া মোচ, ঠিক আছে? আমাকে যারা ফলো করেন আমার পেজে দিয়ে দিছি। তো রেসলিংয়ে কিন্তু সব চিত্রনাট্য রেডি থাকে। আর এটা কেন বলতেছি, আমাদের এই সোশ্যাল মিডিয়ায় কিছু শিক্ষিত অশিক্ষিত বেয়াদব আছে। শিক্ষিত অশিক্ষিত কেন বললাম? শিক্ষিত হয়ে অশিক্ষিতের মতো কাজ করে, বেয়াদবি করে, কিন্তু আসলে ওরা এই বেয়াদবিও করে না, অশিক্ষিতের মতো কাজ করে না, ওই রেসলিংয়ের মতো স্ক্রিপ্ট লেখা থাকে। দেখেন না কি জানি কি চৌধুরী আছে, তারপরে কি জানি বারিশ আছে একটা, বারিশ না বালিশ কি জানি নাম, একটা আছে বর্ষা না বৃষ্টি, আরেকটা আছে এরকম আরো কিছু কিছু আছে না, মানে বস্তি টাইপের কাজ কাম করে। সরি আপনারা মাফ করবেন, মানে বস্তি টাইপের বলতে কি, বস্তির থেকেও জঘন্য কাজ করে আর কি। বস্তি তো হচ্ছে মিডল ক্লাস, বস্তি থেকে আরো জঘন্য কাজ করে এই গ্রুপটা। আরেকটা আছে তনি না তানি, মাঝে মধ্যে বলে না আমার এই জামাইটারে আমি খালি খালি বিয়ে করছি, বুড়া বেটারে, উনি মারা গেছে কিন্তু খালি খালি বিয়ে করছে এটা আপনার মনে হয়? ঠিক আছে, যাক এগুলো আমি বলতে চাই না, কারণ বেচারা মারা গেছে, বেচারা যা আছে তো উনি ভোগ করতেছে আমার মনে হয়। তো এই যে গ্রুপটা আছে, দুইটা গ্রুপ কিন্তু, একটা হলো হাইলি এডুকেটেড, এরা সব এডুকেটেড কিন্তু, এই যে বালিশ, বর্ষা, তারপরে বালিশ না বারিশ কি কি জানি আছে, তারপরে তানি, এগুলো কিন্তু সব হাইলি এডুকেটেড। এই যে গ্রুপ, আরেকটা গ্রুপ আছে লোয়ার গ্রেড, ওই আলম, তারপরে কি জান্নাত, তোহা, আরো কি কি জানি হাগুমতো আছে, ক্রিম আপাটাপা আছে না, দুইটা গ্রুপ কিন্তু, এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ, দুইটা গ্রুপে কিন্তু চিত্রনাট্য লেখা থাকে, একদম মেক করা থাকে যে ভাই আমি তোর বিরুদ্ধে বলবো, তুই আমার বিরুদ্ধে বলবি, এই একটা ঘটনা ঘটতে থাকবে 1-2 মাস, এই 1-2 মাসের যে ভিউ হবে লক্ষ কোটি টাকা ইনকাম। একটা চক্র, মানে একটা পর্ব চলে যায়। দেখবেন ওই বর্ষা চৌধুরী যে একবার কান্দে, একবার হাসে, একবার নিজেরে কয় আমারে ওই ধর্ষণ করছে, ওই এটা করছে, ও এটা করছে, মাঝে মধ্যে ভিক্ষা করে, আবার দেখা যায় যে গাড়িতে চড়তেছে, আবার ছাগল নিয়ে রওনা দিতেছে। আবার তানিও দেখবেন যে এই মাঝে মধ্যে বারিশরে ডাকাইতেছে, আবার এক হয়ে যেতেছে, আবার হচ্ছে এই যে আরেকটা, মানে যা তা অবস্থা। এগুলো সব চিত্রনাট্য লেখা ভাই। এদের ভিতরে একটা মানে লিখিত ইয়ে আছে, চুক্তি আছে যে ভাই তুই আমার বিরুদ্ধে বলবি, তুই শিক্ষিতগুলার কথা বলতেছি, অশিক্ষিতর কথা বলতেছি পরে, শিক্ষিত বস্তিগুলার কথা বলতেছি। এরা একজন একজনের বিরুদ্ধে বলবে, এটা এরা লেখাই থাকে। এরা এক মাস এরকম করবে, বলবে তোর বিরুদ্ধে আমি বলবো, তুই আমার বিরুদ্ধে বলবি, তোর বিরুদ্ধে এই বলতে বলতে না এদের অ্যাকাউন্ট ফুলে ফেফে অনেক বড় হয়ে যায়। একটু থামে, থামার পরে আবার সবাই কোলাকুলি করে গেল, একটু ঠান্ডা। এরপরে ওই যে আরেক গ্রুপ আছে না, ওই গ্রুপ আবার লেখাপড়া জানে না, ওই যে আলম, তারপরে আরো কি জান্নাত তোহামুয়া ভিডিও মিডিও দেখে ভাইরাল হয়, এরা আরেকটা ধান্দা শুরু করে। এই শুরু হয় আরেক সার্কাস, চলেতেছে সার্কাস। এই গ্রুপ দেখবেন যে একসাথে কোনো গ্রুপ, নাপিত গ্রুপ, মানে ওই নাপিত গ্রুপ, পরের গ্রুপটা হলো বেশিরভাগই হচ্ছে এই ইয়ে চুলের বিজনেস করে, মানে যে চুল কাটাকাটির বিজনেস করে, সেলুনের বিজনেস করে, এই জন্য নাপিত গ্রুপ বললাম। ওরা যেই থামে সেই এরা স্টার্ট হয়, এরা যেই থামে এরা স্টার্ট হয়। ভাই আমার কথা হলো যে ভাই বাংলাদেশে আইন কানুন নাই, এত কিছু হয়, সরকারের বিরুদ্ধে কিছু কইলে ধরে ফেলায়, এই বস্তিগুলারে কেন ধরে না? শিক্ষিত বস্তি অশিক্ষিত বস্তি কেন ধরে না? সোশ্যাল মিডিয়াটা ভাই একেবারে গন্ধ গু পয়চা, মানে গু পয়সা গন্ধ হয়, মানে পোকা পয়সা গন্ধ হয়ে গেলে যেমন হয় এরকম একটা অবস্থা, পুরাটা প্ল্যান করা। ওই কিছু কিছু চাইনিজ ভিডিও দেখেন না, কুকুর একটা নিচ থেকে উঠতে পারতেছে না, উঠাইতেছে, এই একটা পশু পাখি বিপদে পড়ছে উঠাইতেছে, ভিডিও ধারণ করে কি সব মেক করা। আমাদের এখানে সেম সিস্টেম ওরা চালু করছে। একজন একজন এক একটা চেহারা এক একটার থেকে খারাপ। ওই যে আরেকটা আছে না দিঘির, দিঘির কি জানি মামা, ওই বারিশ না বালিশও বলছে যে তোর কামটা কি, আসলে ওর কামটা কি, দিঘির মামা ছাড়া আর কি কাম? কিন্তু দিঘির মামা, কিন্তু দিঘির সাথে যেসব ছবি করে তো আমার মনে হয় কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও এরকম অ্যাডাল্ট ভিডিও করে না। মানে এর মামা কেমন মামা আমি আসলে জানি না, সত্যি কথা, সরি টু সে, আমি জানি না কেমন মামা, কারণ প্রচুর মামা আছে আমার জানা মতে। থাক এগুলো আর বললাম না, মামা মামাই থাক। কিন্তু যেসব অ্যাডাল্ট ভিডিও দেখি মামা হজম করতে কষ্ট হয় আর কি, বুঝছেন তো? আমাদের শুটিং স্পটে অনেক মামা ভাগ্নি দেখা যায় রাতের বেলা একসাথে ঘুমায়, তো এইরকম না, কারণ ওই বেটা ক্লিয়ার করছে যে না, আমার আসলে আসল ভাগ্নি দিঘি। তো দিঘি হলো আমাদের একদম কলিজার, মানে খুব আদরের, কিন্তু সেই আদরের দিঘিটা কিন্তু ছোটবেলার, এখনকার না, ঠিক আছে? তো যা যা হচ্ছে সহ্য করতেছি, সহ্য করতে হবে, কারণ সোশ্যাল মিডিয়া আপনার যাইতেই হবে। তো চলিতেছে সার্কাস, দেখিতেছি সার্কাস। সরকার ওই সার্কাসটা মনে হয় পছন্দ করে, তা নাহলে এত কিছু হয়, এই গ্রুপটা এত কিছু করে, সরকার কিন্তু কিছু বলে না। এই গ্রুপটা যদি ল্যাংটায় হাঁটা শুরু করে, আমার মনে হয় লাইভ প্রচার হবে, কিন্তু এইখানেও সরকার বাধা দিবে না, কারণ এটা মনে হয় জাতির কোনো উপকারে আসে মনে হয় এই টাইপের ঘটনা টটনা এন্টারটেইন, মানে বিভিন্ন বড় বড় অকারেন্সগুলো অন্যদিকে ধাবিত করে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।